এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি আলু গাছ, চমৎকার এই যে ফুলও ফুটেছে। শীতের সিজনে এই গাছের ফুলগুলো ফোটে এবং তার পরবর্তীতে যেই সবজিটা হয় সেটাই হচ্ছে মিষ্টি আলু। আপনারা অনেকেই খেয়েছেন, এই আলুটা খুবই মিষ্টি হয়। কনভলভুলিয়েসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Ipomoea batatas. এটি Ipomoea গণের একটি বিরুৎ, লতানো বিরুৎ জাতীয় উদ্ভিদ। এটি লতা গাছ হয়, অনেক লম্বা হয়, আর মিষ্টি আলুগুলো হয় মাটির নিচে। এটি মূলত ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মানে আমাদের এই উপমহাদেশেরই একটি চমৎকার উদ্ভিদ। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে beta carotene, vitamin C, vitamin B6, fibre রয়েছে। মিষ্টি আলুতে 100 গ্রামের বেশি ভিটামিন এ রয়েছে, যা প্রতিদিন ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। হাত পায়ের আঙ্গুল ফুলা কমানো, প্রস্রাবের সমস্যা দূর করা, বিভিন্ন রোগের চিকিৎসায় এর পাতা এবং মূল ব্যবহৃত হয়। একটি মিষ্টি আলুতে 100 গ্রাম ক্যালোরি, 2 গ্রাম প্রোটিন, 22 গ্রাম শ্বেতসার, 3 গ্রাম আঁশ এবং 3 গ্রাম চর্বি রয়েছে। এছাড়া একটি মিষ্টি আলু থেকে প্রতিদিনের চাহিদার 260 ভাগ ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন B6 এবং ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে। সাধারণত ভিটামিন সি আমরা অনেকেই জানি ঠান্ডা প্রতিরোধ এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, রোগ প্রতিরোধের ক্ষমতাও বৃদ্ধি করে। এছাড়া ভিটামিন ডিও রয়েছে, যা হাড় ক্ষয়, হৃৎপিণ্ড, ত্বক, দাঁতের জন্য খুবই উপকারী। ক্ষত সারাতে, কোলন উৎপাদন করে ত্বকের নমনীয়তা ধরে রাখতে ভিটামিন সি এর প্রয়োজন হয়। আয়রনের উৎস মিষ্টি আলু ভালো একটি উৎস। আমাদের শ্বেতকণিকা তৈরি, চাপ, রোগ প্রতিরোধ কার্যকর ব্যবস্থা রাখার জন্য নানান ধরনের এই মিষ্টি আলু কাজ করে থাকে। মিষ্টি আলুতে ম্যাঙ্গানিজ ও পটাশিয়ামও রয়েছে। ধমনীর রক্ত, হাড় ও মাংসপেশির সুস্থতায় বা স্নায়ুর সুস্থভাবে কাজ করার জন্য ম্যাগনেসিয়াম অত্যন্ত প্রয়োজন। মিষ্টি আলু রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। মিষ্টি আলু ডায়াবেটিস প্রতিরোধ করে, যা রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে এবং শরীরের অবসাদ, ক্লান্তি ইত্যাদি দূর করতে পারে। এটি শুধু শক্তির পরিমাণই যোগান দেয় না, শরীরের বিভিন্ন শক্তির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে মিষ্টি আলু। এটি শর্করা একটু মিষ্টি হলেও এটি কোনো কোনো গবেষণায় দেখা গেছে এই মিষ্টি আলুতে এমন কিছু উপাদান রয়েছে যা সুগারের মান নিয়ন্ত্রণ এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হ্রাস করতে পারে। মিষ্টি আলুতে আঁশ রয়েছে, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি ডায়াবেটিস রোগীদের শরীরে এডিপোনেকটিন হরমোন নিচু এবং হ্রাস করতে বেশ কার্যকরী এবং টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য মিষ্টি আলু খুবই উপকারী। এডিপোনেকটিন নামক একটি উপাদান আছে, সেটি মিষ্টি আলু থেকে। মিষ্টি আলু হচ্ছে ভিটামিন B6 এর একটি ভালো উৎস। প্রায় 28%, 100 গ্রাম মিষ্টি আলুতে 28% ভিটামিন B6 থাকে, যেগুলো আমাদের হার্টের জন্য, হার্ট হৃদযন্ত্র সুস্থ রাখার জন্য খুবই উপকারী। পেটের পীড়াতেও এই মিষ্টি আলু উপকারী। যারা রাতকানা রোগে ভুগছেন তারা যদি এই মিষ্টি আলু খাসির কলিজার সাথে মিক্স করে রান্না করে খাওয়ানো হয়, তাহলে দেখা যায় রাতকানা রোগ অনেকাংশে লাঘব করতে সাহায্য করে। এছাড়া মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন, যেটি আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের কোলন ক্যান্সারের জন্য খুবই উপকারী একটি উপাদান। এই উপাদানগুলো মিষ্টি আলুতে রয়েছে। তো মিষ্টি আলু খেলে আমাদের ক্যান্সার প্রতিরোধেও অনেকটা সহায়তা। মিষ্টি আলু দুশ্চিন্তা বা স্ট্রেস থেকেও মুক্তি দেয়। মিষ্টি আলুতে যে ম্যাঙ্গানিজ রয়েছে সেই ম্যাঙ্গানিজ আমাদের দুশ্চিন্তা বা স্ট্রেস থেকে মুক্তি দিতে পারে। তো আমি আপনাদেরকে এখন একটু মিষ্টি আলু মাটির তলে যে হয় একটু দেখানোর চেষ্টা করব। এই যে আপনি মাটি খুঁড়ে এই যে মিষ্টি আলু দেখতে পাচ্ছেন, এটাই এখনো ছোট, দেখেন খুবই ছোট। আর একটি বড় আছে, আমি এটি কাটার চেষ্টা করছি। বাহ, খুবই চমৎকার, হালকা পিঙ্ক বর্ণের যে আলু এবং পিঙ্ক, চমৎকার একটি সবজি। আর মিষ্টি আলু খান, শরীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। ওকে, ধন্যবাদ সবাইকে।